জামাত যখন আশাবাদী হচ্ছে যে তারা সরকার গঠন করবে এবং যদি সরকার গঠন করতে না পারে তাহলে বুঝতে হবে তাদেরকে আহ ষড়যন্ত্র করে চক্রান্ত করে হারানো হয়েছে। ঠিক একই কথা বিএনপি বলছে যে ভোট মোটামুটি শান্তিপূর্ণ হয়েছে, আমরা জয়ের ব্যাপারে ভীষণ আশাবাদী, ল্যান্ডস্লাইড ভিক্টরি হবে আমাদের, যদি না হয় তাহলে বুঝে নিতে হবে যে সরকার গোপনে কোনো একটা ষড়যন্ত্র করেছে। তো দুই দলই কিন্তু একই ধরনের কথা বলছে। ইভেন কি ওই যে সাইফুল ভাইয়ের মতো বলতে হয় যে চুনোপুটি এনসিপি, তাদের তো কয়েকজন অলরেডি সংসদে চলে গেছে। তো এই জিনিসগুলো ফেসবুকে ছড়াচ্ছে, এই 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 জিনিসগুলো ফ্লাডিং বলে এগুলোকে ফেসবুকে, যে একটা আইডি থেকে চোদ্দ পনেরোটা বিশটা পঁচিশটা নিক আইডি এরকম ফেসবুকে আপনার পোস্ট করতে থাকে। পাঁচশো টাকা করে পয়সা দেওয়া লাগে ফেসবুক কর্তৃপক্ষকে, পাঁচশো টাকা করে দিয়ে ফেসবুক বুস্ট করতে হয়, পোস্ট বুস্ট করে এইভাবে তারা করাচ্ছে। আহ হাসনাতকে প্রথম জয়ী করেছে, তারপরে পাটোয়ারিকে জয়ী করেছে, দুজনই জয় বিজয়ী, মানে সংসদের তিনশো আসনের ভিতরে প্রথম এই দুজন বিজয়ী। মির্জা আব্বাসকে পরাজিত করে মাটিতে শুইয়ে ফেলেছে। এই যে ঘটনাগুলো, এই যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো আসলে সবই ফ্লাডিং।